ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে থাকবে না আর কোনো আয়নাঘর। ডিবি অফিসে থাকবে না কোনো ভাতের হোটেল। নায়ক-নায়িকা ও সেলিব্রিটিদের আড্ডাখানা থাকবে না। শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক মিট the press অনুষ্ঠানে একথা বলেন তিনি। রেজাউল করিম মল্লিক বলেন, ডিবি পরিচয় তুলে আনার কলঙ্কিত অধ্যায়ে থাকবে না। ডিবিতে আর কোনো ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারের জায়গা হবে না। তিনি বলেন, ডিবির কোনো সদস্য অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ড জড়িত হলে তাকেও ছাড় দেওয়া হবে না। জনগণের আস্থার জায়গা, ভরসাস্থল হবে ডিবি।